না, আমি আগে কখনো দেখিনি লাল পাখা। আমি ভিডিওতে অনেক দেখেছি গোশালা, কিন্তু যাওয়ার অনেক ইচ্ছা, আজকে সেই ইচ্ছাটা পূর্ণ হতে চলেছে। তো চলো গোশালায় যাই, ওখানে কি আছে না আছে সবকিছুই শেয়ার করব। এই যে পেছনে আমার ছেলে আসছে।
এখন গোশালার দিকে যাচ্ছি সবাই মিলে। খুব রাস্তাটা মানে খুবই ভালো, খুব ছাওয়া ছাওয়া রাস্তা।
দু সাইড দিয়ে গাছ লাগানো রয়েছে, ভীষণ ভালো লাগছে। হেঁটে কিন্তু একটুও কষ্ট হচ্ছে না, মনেই হচ্ছে না যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এই যে বন্ধুরা গোশালাতে চলে এসেছি। এই যে মা যাচ্ছে সামনে, দেখো খুব ভিড় এখানে। চলে এসেছি গোশালায়, কিন্তু গোশালায় তো গরু দেখা যাচ্ছে না একটাও। গোশালায় গরু কোথায়?
আছে ভিতরে আরো অনেক জায়গা আছে তো, ওই দেখো ভিতর দিকে কত গোয়াল রয়েছে।
এখানে দেখো এরকম,
এখান থেকে পরিষ্কার করে নিয়ে হয়তো বাইরে নিয়ে গেছে।
এখানে কিন্তু এরকম ইটের রাস্তা। ও ওই যে ওই সাইডে, ওই দেখো ওই সাইড হচ্ছে সব গরু। ওই যে এখানেও রয়েছে দেখো, কত বড় শিং দেখো গাইস।
অনেক বয়স হয়ে গেছে গরুটার, মানে মুন্ডু গায়ে বলে, সেই মুন্ডু গায়ের মতো শিং, কিন্তু পেছন দিকে মোড়ানো, দেখছো? এই যে একটা রয়েছে এই সাইডে। আর চলো ওইদিকে আরো আছে। এটা ষাঁড় হবে হয়তো। হ্যাঁ এটা ষাঁড়, এখানেও ষাঁড় রয়েছে। আর এই যে বড় একটা গরু রয়েছে, ওই যে গরু, যে গরু দিয়ে নাকি মানুষকে যুদ্ধের সময় দেখা যায় না যে লড়াই করে, সেই গরু। এখানে আমাদের একটা গরু ষাঁড়ের লড়াই যেটাকে বলে, আমারই ভুল হয়েছে বলতে, ষাঁড়ের লড়াই বলে সেই লড়াই করা ষাঁড়। এটা খুব তেজি, দেখেই বোঝা যাচ্ছে।
কি এটা? কি মাথায় হাত দেওয়া হয়তো পছন্দ করবে না, মাথায় হাত দিয়ে রেখে যায়।
গোশালা দেখা হয়ে গিয়েছে, এখন গোশালা থেকে বাইরে বেরিয়ে এসেছি।
ঘি খাবার এখানে খুব সুলভ দামে। এই যে পাটির ভাঁড়ে ক্ষীর নিয়ে নিয়েছি, টেস্ট করে দেখি কেমন এখানকার গোশালার ক্ষীর। নিশ্চয়ই ভালো ভালো হবে। এই যে ছেলের একটা আর আমার একটা চামচ নিয়ে নিয়েছি।
পাঁচশো দুই, পাঁচশো দুই, হ্যাঁ, একটা পাঁচশো, আর দুটো আড়াইশো।
সত্যিই অসাধারণ। ছেলেকে একটু খাইয়ে দিই।
এটা দুই আছে।
এখন হচ্ছে এখানে যে খাওয়া দাওয়া দেয় সে খাওয়া দাওয়া করতে যাবো, তাই তো? হ্যাঁ, বহুত বড় লাইন, এখন এই লাইন দিয়ে দিয়ে এখন যাবো ভিতরে। এইখানে যাব, এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। হ্যালো বন্ধুরা, এখন আমরা খেতে চলে এসেছি। এই জায়গাটার নাম কি? অন্ন অন্নদান, অন্নদানের
এই যে খাবার খেতে বসেছি, অন্ন দিয়েছে, ডাল দিয়েছে, আর এখানে একটা সবজি তরকারি দিয়েছে, বেশ ভালোই দিয়েছে। তো চলো খেয়ে নিই। আমরা খাওয়া দাওয়া সেরে চলে এসেছি বাইরে। আর দেখো এই যে পার্কে চলে এসেছি। আর এখন এসে দেখছি প্রচুর ভিড় এখানে, দেখেছো? অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে এখানে আজকে। যেদিকে তাকাচ্ছি সেদিকে দেখো কি পরিমাণে লোক ঢুকছে, ঠিক আছে?
একটু সেখানে পাবেন। এবং যারা মানে কি যে বাসটা মানে কাঁচার সময় নড়াবে না, হয়তো মানে গুঁড়ো হলে কি না হলে গেল আর কি করা যাবে, বুঝতে পেরেছেন?
বলছে না যে পান পাতার আগে উঠো, আমরা মা বাবার কি মতলব ছিল, তখন মায়ের মোবাইল ঘেটে যাচ্ছে, মা বাবার যে মোহ চাহিদা।
এটা পুরনো মন্দির আর এটা নতুন মন্দির, ডিফারেন্স দেখতে পাচ্ছ সাইজের। উপরে লোক আছে, ওই দেখো উপরে দেখা যাচ্ছে, গেট খুলে দিয়েছে।
গেটটা খুলে দিয়েছে, এই গেটটা এখন বন্ধ আছে।
মা একবার ভিড়টা চেক কর। মন্দির টন্দির সব দেখা হয়ে গেছে, এখন ঘাটে ফিরে যাবো, ঘাটের দিকে যাচ্ছি।
মায়াপুর দর্শন হয়ে গিয়েছে, অনেক কিছু দেখলাম, অনেক এনজয় করলাম। এখন আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আবার দেখো বেরিয়ে পড়েছি। এখন আমরা ঘাটের সামনে যাব, হেঁটে হেঁটেই যাচ্ছি। আসার সময় তো টোটো গাড়িতে করে এসেছিলাম, আর এখন দুই সাইড দিয়ে অনেক দোকান বসেছে।
এখন এই সাইডে রাস্তা মানে গাড়ির রাস্তা বন্ধ আছে, টোটোর রাস্তা।
হ্যাঁ, দুই সাইডে দোকান বসেছে, সেই দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছি। আমাদের দেখাও হয়ে যাচ্ছে, আর হেঁটে আমরা ঘাটের কাছে পৌঁছেও যাব। এই যে নৌকা পার করে অটো স্ট্যান্ডে চলে এসেছি, আর এখানে দেখো লাইন দিয়েছি, অনেক বড় লাইন। ওইটা কেটে দিয়ে ভয়েস ওভার করে দিল। হ্যালো বন্ধুরা, মায়াপুর থেকে চলে এসেছি বাড়িতে। আর এই যে আজকে তোমার বার্থডে, তোমাদের ভিডিও শুরুতেই বলেছি, তার জন্য এই যে আমার মা দেখো পায়েস রান্না করেছে, আর আমার জন্য এই যে বাটিতে পায়েস বেড়ে রেখেছে, এই মাত্রই রান্না করে নামালো, আর সবার জন্যই বাটিতে বেড়েছে। আর আমি আমার ভাইজির জন্য এই যে এই জিনিসটা নিয়ে এসেছি, এটাই তোমাদের দেখানোর জন্য মানে রেখেছি। এই যে ভাইজি এসেছে, বড় ভাইজি, ওর হাতে এখন দিয়ে দেবো এটা। আর ওখান থেকে আমি আর তেমন কিছু কোনো কিছুই কেনাকাটি করতে পারিনি, আর প্রসাদ নিয়ে এসেছি, সেই প্রসাদটাই তোমাদের একটু দেখাই। এই যে ওখানকার মহাপ্রভুর প্রসাদ, এটা হচ্ছে কেক দিয়েছে, এটা একটা লাড্ডু দিয়েছে, এটা একটা গজা, আর এটা একটা মালপোয়া মতো কি, এটা একটা, এটাও খইয়ের একটা মোয়া, আর এই যে হচ্ছে আর একটা গজা। তো চলো এক প্যাকেটই তো এনেছি, সবাইকে একটু একটু করে দেবো। আর এই যে বোনের খেলার জিনিস, এটা এনেছি।
এ দেখো এদিকে দিদা মাকে জন্মদিন উপলক্ষে এই যে পায়েস খাইয়ে দিচ্ছে, কেক খাইয়ে দাও। এখন আমি একটু মাকে পায়েস খাইয়ে দিই, এবার হচ্ছে একটু কেক খাইয়ে দিই।
তো চলো মায়ের হাতে, ছেলের হাতে, দুজনের হাতেরই পায়েস কেক খেয়ে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও কেমন লাগলো তোমাদের তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে, ভালো লাগলে লাইক করো। চ্যানেলে এখনো যারা নতুন আছো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, বাই বাই।